আস্তে আস্তে।
ইয়াসটা কোথায় যাচ্ছ?
নানু
নানুমণিকে দিতে।
নানুমণিকে দিতে?
এগুলো দেখি করবে,
এগুলো দিয়ে কি করবে?
এলা দিয়ে নানুমণি চুল চুলাতে সুন্দর করবে।
রান্না করবে।
চুলাতে?
হ্যাঁ, চুল চুলাতে।
কি নিয়ে যাচ্ছ? এগুলোর নাম কি?
তাই না?
হ্যাঁ, খোল।
বাই। খোল।
তোমার পাপাও ভুল বলছে। এগুলোর নাম কি ইয়াশা?
খোল।
খোল। এগুলো কি গাছ হয়?
নানুমণি
চুলা খালি যাবো হ্যাঁ আল্লাহ, এতগুলি নিছো?
নাও, আরো
দাও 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 দাও।
দাও, দিচ্ছি, একটা একটা করে দিচ্ছি। নানুমণি এই না,
আল্লাহ, এই বিড়ালটা এমন করে কে?
নানুমণি আপনি খুঁজবেন নাকি?
না আমি খাবো না, আমার
গ্রামের বধূ হয়ে গিয়েছি ইয়াশা।
কত দিয়েছে?
কত সুন্দর করে আনলো।
অনেকগুলো দিয়েছে।
কি দিয়েছো এগুলো বাবা?
না
হুম, এগুলো দিয়ে কি করবে নানুমণি?
নানুমণি চুলাতে দিবে,
হুম, চুলাতে দিবে।
রান্না করুন তো।
চুলা রান্না করবে।
ওই দেখো বিড়ালটা কেমন, বিড়ালটা শুধু ঘোরাঘুরি করে তোমার কাছে।
আমাকে ভালোবাসে।
তোমাকে ভালোবাসে। আম্মু তুমি কি রান্না করো?
এই তেলাপিয়া মাছ, তুই আমারে উঠেস না কিন্তু। মুরগি
তোমার দিকে কত ক্যামেরা ধরে রাখে।
না না না, শুটকি ভর্তা,
না না, মুখ দেখায় না, আপনি রান্না।
আম্মু কি কি রান্না করতেছো দুপুরের আয়োজন তোমার কি কি?
ভর্তা আছে দুই তিন পদের ভর্তা, বাদাম, শুটকি মাছ,
হুম হুম, বাদাম, শুটকি মাছের ভর্তা, আর কি আম্মু?
শাক, পালং পালং শাক, হ্যাঁ চিংড়ি শুটকি, পালং শাক,
এবারে মাছ,
পালং শাক আর মুরগি, তেলাপিয়া মাছ,
মাছ।
চিংড়ি মাছ, চেওয়া মাছ,
হুম কেউ মাছ,
চেওয়া মাছ। নারকেল দিয়ে কি করবা?
দরজা দরজা তুই এরকম একটু সাপ চালিয়ে হাত দিয়ে
পিঠা বানাবো, পাকন পিঠা, হ্যাঁ পাকন পিঠা।
পিঠা বানাবা?
এটার জন্য সাপ দিস ভালো করে লালি হাতা জোড়ে না বুঝছিস, হাতা জোড়ে না তুই না থাকতো হাতা জোড়ে না বুঝছিস।
আমার দুপুরের রান্না বান্নার আয়োজন।
আফাই খাইছেন? ইয়া ওষুধ খাইছেন? গ্যাস্ট্রিক ওষুধ?
আম্মু হ্যাঁ, আইলে তোমার অনেক কষ্ট দিই না?
হ্যাঁ কি কষ্ট, আমি আমি সব সময় কষ্ট করি।
যে এত কিছু, এই যে এত কষ্ট করে রান্না করো, হ্যাঁ এত কষ্ট করে রান্না করো,
কোন শাক আনবো আনবো আছে। হুম কি কস না কস, সারা বছর কষ্ট করি মানুষের লাগিয়ে, আর তো তোরা তো বছর হয়েছে একবার।
এই যে কত কষ্ট তোমার, কত আইটেম করা লাগে,
এটি কোনো কথার মধ্যে পড়ে না, এটি কোনো কথার মধ্যে পড়ে না তো।
তো তোমার বিরক্ত লাগে না?
সর।
হ্যাঁ,
খারাপ মানুষ তুই, তুই একটা খারাপ মানুষ, তুই ডিস্টার্ব,
আমি খারাপ মানুষ? কি খারাপ করছি? কি খারাপ করছি?
তুই ডিস্টার্ব।
কার লগে করো আম্মু, আমার জন্য নাকি ইয়াস আব্বুর জন্য?
আমি রান্না করছি,
আমার জামাইয়ের জন্য করি।
হ্যাঁ,
আমি রান্না করছি।
হ্যাঁ, আমি রান্না করছি, হ্যাঁ রান্না করছি।
তুমিও রান্না করছো? না তোমার রান্না খাবো না, তুমি তোমার রান্না তোমার বাপরে খাও।
নানুমণি বাইরে চুলাটা রান্না করো না কেন? বাইরে চুলাটারও রান্না করে, মুরগিতে জ্বালা, সেজন্য বাইরে লই নেই রান্না করতে।
গ্যাস কি পাওই না একদম?
পাই না, না পাই না বলতে অন্য গ্যাস আছে, কিন্তু আমাকে বসুন্ধরা নাই, বসুন্ধরা সাপ্লাই বন্ধ।
বসুন্ধরাটা কি ভালো? ভালো
ভালো না, আমরা চালাই এটা। এখন চুলাও বাদ বাদ ইয়াও বাদ, মানে সব কিছুর ঘাট তো ভিন্ন ভিন্ন।
তো সমস্যা হয়ে যাবে না? বড় নদী নাই?
জানি না
তাহলে আন্টি করে তো একটা লয়ে যেত।
কি বোতল লাগবো না, তুললাম তারে।
আমি ওই মোবাইলটা কই সবসময় খোঁজে।
এই
এই চুলাটা একটা বায়ো, ওই যে বায়ো প্ল্যান্ট চুলার মতো হয়েছে, কিন্তু সেগুলোর মধ্যে তো যে গোবর টোবর দিয়া ওই যে গ্যাসের মতো আর কি বানায়।
কোনটা কি? ও
দুপুরের রান্না বান্না।
ধরেন এই যে বায়ো প্ল্যান্টের মতো গোবর টোবর সবকিছু এটার মধ্যে দিয়া ওই যে একটা একটা হাউজের মতো বানায়, সেটা রেখে দেয়, মানে
মিঞ্জু, তুই আমাকে কি স্পেশাল রান্না করে খাওয়াবি বল?
আপনি কি খাইবেন?
মুখ থাকে একটা, আর আর আরেক পাশে একটা
আপনি সব আছে।
এটা কি কলা রে মিঞ্জু?
চুলা।
হ্যাঁ,
এটা কি কলা?
বাংলা কলা
বাংলা কালা।
বাংলা কলা। নারিকেল, চেওয়া মাছ, ভর্তা, ভাজি। মিঞ্জু, হাঁসের মাংস গরম করছস?
খাও খাও বাবা,
কি
করছে, যা ভাত খাইলো।
খাবো পান।
খাবার বানাইছো? তুমি তা নাকি খাও তোমার খাবার।
না কেমন না, আমি তুই না আমার ঘরে আয়া বয়ে থাকে, ঘুমিয়ে থাকে।
ইয়াসটা দেশে আসছে শুধু মাটি নিয়ে খেলার জন্য, সেই জন্য ইয়াসটাকে একদম চেঞ্জ করে দিয়েছি, মাটি নিয়ে
আরে দত্তে সানি রে বড় আছে, বড় আছে।
তোর মামার লেগে একটা বাটি দে, তোর মামার তরকারিটা উঠে রাখি আগে।
খেলুক তারপরে শাওয়ার করে দিব।
হুম, ইয়াম্মি।
হ্যাঁ
মাম্মিকে খাইয়ে দিব।
না না, আমি এগুলো ময়লা খাই না।
কে খাবে? মজা।
আমার মা মজার মজার রান্না করছে, আমি সেগুলো খাবো।
একবার কেমন দিছেন আপনারা বলে? না হবে না।